হ্যালো বন্ধুরা, Dilip p kitchen স্বাগতম। লাউয়ের খোসা ভর্তা, মজাদার এই ভর্তা। আর এই ভর্তা তৈরি করার জন্য কি কি নিয়েছি দেখে নিন। কাঁচামরিচ, রসুন কোয়া, পেঁয়াজ কুচি, ইলিশ মাছ এবং লাউয়ের খোসা। তো এই ভর্তাটা কিন্তু খুবই মজার। হলুদ আর নুন মেখে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। কড়াইয়ে তেল দিলাম, তেলটা গরম হয়েছে। ইলিশ মাছ দু পিস ভেজে নিলাম। ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে সুন্দর করে মাছ যেভাবে ভাজা হয় ঠিক সেভাবে মাছটা ভেজে নিতে হবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন দেন, যাতে পরবর্তী ভিডিও পেতে পারেন। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আমরা অনেক ধরনের ভর্তা খেয়েছি, কিন্তু এই ভর্তাটা একটু আলাদা। রসুন কোয়া দিয়ে দিলাম ওই তেলের মধ্যে, আর পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, একটু ভেজে নিব। সাথে কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম। কাঁচামরিচ কিন্তু ভেজে ভর্তা করলে কিন্তু ভর্তার টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায় আর খেতে খুবই ভালো লাগে। তো আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাজা তো নামিয়ে নিলাম। এখন ওই একই কড়াইয়ে আমি তেলে লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে তাতে লবণ দিচ্ছি। লাউয়ের খোসাটাকে একটু ভেজে নিয়ে তারপরে আমি একটু পানি দিচ্ছি। তো পানি দিয়ে দিলাম। এখন লাউয়ের খোসাটা সিদ্ধ করে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুটা সিদ্ধ হয়ে এসেছে, পানি কমে গিয়েছে। এখন আমি আর একটু টেলে নিচ্ছি ভর্তা তৈরি করার জন্য। দেখুন, একটুও পানি নেই, আর এটা ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন ভর্তা করার পালা। বন্ধুরা, শিলপাটা নিয়েছি, তাতে ভেজে রাখা কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ আমি নিয়েছি। প্রথমে আমি এগুলোকে বেটে নিচ্ছি। এই ভর্তাটা একটু ঝাল ঝাল হলে ভালো হয়, এর জন্য আমি কিছুটা কাঁচামরিচ বেশি নিয়েছি। আর এই মরিচগুলো কিন্তু মোটামুটি অনেক ঝাল। তো এগুলো আমি সবগুলোই বেটে নিলাম বন্ধুরা। একটু ভালো করে বেটে নিতে হবে। এগুলো বাটা শেষ। এখন আমি মাছটাকে, ইলিশ মাছটাকে, ভেজে রাখা ইলিশ মাছটাকে আমি কাটা ছাড়িয়ে নিচ্ছি। তো কাটা ছাড়িয়ে আমি এখন বেটে নিচ্ছি।
বাটা হয়ে গেছে মাছটাকে এখন আমি সিদ্ধ করে রাখা লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে বেটে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, আজকে একটু ভিডিও করতে অসুবিধা হয়েছে, একা একা ভিডিও করছিলাম আর এখানে আমার শাশুড়ি মা ধরেছিল। আমি এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে আবার ভালো করে বেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার বাটা শেষ হয়ে গেছে আর খুব সুন্দর লাগছে, জিভে জল আসার মতন এই ভর্তা, খুবই কিন্তু টেস্ট এই লাউয়ের খোসা ভর্তা। তো আমি নামিয়ে নিলাম, বাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। একবার হলেও আপনারা এরকম লাউয়ের খোসা ভর্তা ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। বেশি করে ভিডিওটাকে শেয়ার করুন। আপনাদের অনেক ধন্যবাদ।